প্রাচীন ইতিহাস ও বিশ্বে উদ্বেগ সৃষ্টিকারী উচ্চাকাঙ্ক্ষার দেশ ইরান। বহু দশক ধরে এখানে ভূগর্ভে বা বিভিন্ন গোপন স্থানে নির্মিত হয়েছে ওয়াশিংটন ও তেল আভিভের সবচেয়ে বড় ভয়, পারমাণবিক অস্ত্র। কিন্তু কেন ইরান আর কেন এখন আবার ক্ষেপণাস্ত্র হামলা ও আলোচনার কেন্দ্রবিন্দুতে? এই গল্প যুদ্ধের নয়, বরং এমন এক দেশের যা অজেয় হতে চায় আর তার জন্য একটি পারমাণবিক ঢাল প্রয়োজন। পরমাণু ক্লাব, বোতাম হাতে এক অভিজাত শ্রেণী। মাত্র ৯টি দেশ আনুষ্ঠানিকভাবে পারমাণবিক অস্ত্রের অধিকারী: মার্কিন যুক্তরাষ্ট্র, রাশিয়া, চীন, যুক্তরাজ্য, ফ্রান্স, ভারত, পাকিস্তান, ইসরায়েল এবং উত্তর কোরিয়া। এই ৯টি দেশের কাছে শুধু গণবিধ্বংসী অস্ত্রই নেই, তাদের মর্যাদা আছে। বোমা আছে এমন দেশকে কেউ ঘাঁটায় না, কেউ আক্রমণের দুঃসাহস করে না। দুর্বল শাসন ব্যবস্থাগুলোর জন্য পারমাণবিক অস্ত্রাগার আক্রমণের জন্য নয়, এটি টিকে থাকার জন্য। উত্তর কোরিয়া টিকে থাকার কৌশল। খাদ্যাভাব, ইন্টারনেট বিচ্ছিন্নতা এবং সীমিত বিদ্যুৎ সরবরাহ সত্ত্বেও এর ক্ষেপণাস্ত্রের কারণেই কেউ দেশটিতে হামলা চালাতে সাহস পায় না। ২০০৬ সালে প্রথম পারমাণবিক পরীক্ষা চালানোর পর থেকে উত্তর কোরিয়ার বিরুদ্ধে কোনো হস্তক্ষেপ ঘটেনি। মার্কিন যুক্তরাষ্ট্র, জাপান ও দক্ষিণ কোরিয়া যতই প্রতিবাদ করুক না কেন, তারা এর ওপর হস্তক্ষেপ করে না। ইরান এটি খুব ভালোভাবে বোঝে। ইরান নিষেধাজ্ঞার মাঝে উচ্চাকাঙ্ক্ষা। ইরান শুধু একটি ইসলামিক প্রজাতন্ত্র নয়, হাজার বছরের ইতিহাস, অর্থনৈতিক উচ্চাকাঙ্ক্ষা ও আঞ্চলিক প্রভাব নিয়ে এক প্রভাবশালী দেশ। সৌদি আরব, ইসরায়েল ও তুরস্ক সবাই শঙ্কিত। তবে অন্যদের মতো নয়। ইরাক, কুয়েত ও সংযুক্ত আরব আমিরাতে মার্কিন ঘাঁটিতে ইরান পরিবেষ্টিত। তেহরানের কাছে পারমাণবিক অস্ত্র আক্রমণের নয়, এটি বিদেশি হস্তক্ষেপ চিরতরে রুখে উত্তর কোরিয়ার মতো সমীহ আদায় করার পথ। তেহরান অবশ্য সর্বদা দাবি করে, আমাদের কর্মসূচি শান্তিপূর্ণ। শাহ ও পশ্চিম শুরুর কথা। যুক্তরাষ্ট্রের মিত্র ইরানের পারমাণবিক কর্মসূচি শাহের শাসনামলে ৫০-এর দশকে মার্কিন সহায়তায় শুরু হয়েছিল। শান্তির জন্য পরমাণু কর্মসূচির অধীনে যুক্তরাষ্ট্র তেহরানকে প্রথম পারমাণবিক চুল্লি দেয়। ৭০-এর দশক পর্যন্ত ইরান সরঞ্জাম সংগ্রহ করে, বিজ্ঞানী প্রশিক্ষণ দেয় এবং কেন্দ্র গড়ে তোলে। ২০টি চুল্লি পর্যন্ত তৈরির পরিকল্পনা ছিল। উদ্দেশ্য ছিল বেসামরিক শক্তির সঙ্গে প্রতিরক্ষামূলক সক্ষমতা। কেউ এতে আপত্তি জানায়নি। ১৯৭৯ সালের ইসলামিক বিপ্লবের পর ইরান বিচ্ছিন্ন হয়। শুরুতে পারমাণবিক শক্তিকে অধার্মিক বলায় কর্মসূচি স্থগিত থাকলেও ৮০-র দশকের শেষ দিকে ইরাক যুদ্ধের পর প্রযুক্তিগত দুর্বলতা বুঝে তেহরান গোপনে তা পুনরায় শুরু করে।
পাহাড়ে সেন্ট্রিফিউজ, 90 দশকের গোপন প্রতিযোগিতা। 90-এর দশকে ইরান গোপনে তার পারমাণবিক কর্মসূচি পুনর্গঠন করে। নাতানজে একটি ভূগর্ভস্থ সমৃদ্ধকরণ কেন্দ্র নির্মিত হয়েছিল, সেন্ট্রিফিউজ, শক্তিশালী বাংকার, কৃত্রিম সম্মুখ ভাগ। আরদাকানে একটি ইয়েলোকেট প্ল্যান্ট ছিল। ইরান আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা কে অবহিত করেনি। যখন সাইটগুলি প্রকাশিত হয়, বিশ্ব হতবাক হয়ে যায়, দেশটি বোমা তৈরির কাছাকাছি ছিল। নাতানজ ছিল প্রধান লক্ষ্য। নাতানজের ভূগর্ভস্থ স্থাপনা হয়ে ওঠে পারমাণবিক ইরানের প্রতীক। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল নিষেধাজ্ঞা জারি করে চালায় নাশকতা। 2010 সালে স্টাক্সনেট ভাইরাস সাইটে ঢুকে শত শত সেন্ট্রিফিউজ অচল করে দেয়। বিস্ফোরণ, নাশকতা, অগ্নিকাণ্ড, এসবের পেছনে ছিল গোয়েন্দা সংস্থা। তবে ইরান দমে যায়নি। প্রতিটি আঘাত বিশ্বাস দৃঢ় করে তোলে যে বোমা থাকলে কেউ আর সাহস দেখাবে না। 2015 সালে এক ঐতিহাসিক চুক্তিতে ইরান কর্মসূচি স্থগিত করে আইএইএ প্রবেশাধিকার পায় এবং নিষেধাজ্ঞা ওঠে। কিন্তু 2018 সালে ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে সরে যাওয়ায় নিষেধাজ্ঞা ফেরে, অর্থনীতি বিপর্যস্ত হয় আর ইরান সেন্ট্রিফিউজ চালু করে। 2020 ফাখরিজাদেহ হত্যা। 2020 সালের 27শে নভেম্বর কর্মসূচির প্রধান বিজ্ঞানী ও স্থপতি মোহসেন ফাখরিজাদেহ নিহত হন। গোয়েন্দা তথ্যে ইসরায়েল ঘটনাস্থলে এজেন্ট ছাড়াই রিমোট কন্ট্রোল স্নাইপার ব্যবহার করে এই অভিযান চালায়। বার্তা ছিল স্পষ্ট, আমরা জানি আপনি কে, আপনার কাছে পৌঁছানো সম্ভব। ধীর হওয়ার বদলে ঘটল উল্টো। ফাখরিজাদেহ শহীদ কর্মসূচি পবিত্র কর্তব্য। স্থাপনা আরও গভীরে, নিরাপত্তা কঠোর, সংকল্প দৃঢ় হল। 2024-25 এ ইরান প্রকাশ্যে 60% এর বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করে, যা প্রায় অস্ত্রোপযোগী। জাগ্রোস পর্বতের নিচে উন্নত সেন্ট্রিফিউজ বসিয়ে ফোর্ডো ও ইস্পাহান কমপ্লেক্সও সম্প্রসারিত করে। উপগ্রহ চিত্রে দিনরাত তৎপরতা ধরা পড়ে যার জেরে আইএইএ প্রবেশাধিকার হারানোর অভিযোগ জানায় ইসরায়েল। যুক্তরাষ্ট্রের হুমকির জবাবে ইরান, আমরা ভীত নই। 2025 সালের 15ই জুন নিউ ইয়র্ক টাইমস ও আল জাজিরার খবর অনুযায়ী, যুক্তরাষ্ট্র ছদ্মবেশী ড্রোন ব্যবহার করে ইরানের বিভিন্ন কৌশলগত স্থানে ধারাবাহিক হামলা চালায়। এর লক্ষ্যবস্তু ছিল ফোর্দোর সন্দেহজনক স্থাপনা, ইস্ফাহানের একটি ভূগর্ভস্থ হ্যাঙ্গার এবং আরদাকানের কাছে থাকা কার্গো বহর। ক্ষয়ক্ষতি স্বীকার করে ইরান যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে যৌথভাবে দায়ী করে। জবাবে তেহরান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করে ক্ষেপণাস্ত্র প্রস্তুত রাখে। এটি নিছক একটি সংঘর্ষ ছিল না, এটি ছিল দেশটির পারমাণবিক অবকাঠামোতে প্রথম প্রকাশ্য হামলা।
ইরানের জবাব ও যুদ্ধের ঝুঁকি। পরমাণু স্থাপনায় হামলার পরদিন ইসরায়েলে রকেট হামলা শুরু। ইরান সরাসরি নয়, বরং লেবাননের হিজবুল্লাহ সহ সিরিয়া, ইরাকের শিয়া গোষ্ঠীগুলোর মাধ্যমে এই হামলা চালায়। ড্রোন ও ক্ষেপণাস্ত্রের সমন্বয়ে দফায় দফায় হামলা। আয়রন ডোম সত্ত্বেও ইসরায়েল হাইফা ও গোলানে কিছু রকেট ঠেকাতে পারেনি। ইসরায়েল ইরানের মিত্রদের স্থাপনায় পাল্টা আঘাত হানে, সিরিয়ার বিদ্যুৎ কেন্দ্র, লেবাননের অস্ত্রাগার ও ইরাকের কমান্ড সেন্টার লক্ষ্য করে। এতে বৃহত্তর সংঘাতের পূর্বাভাস দেখা যাচ্ছিল। আনুষ্ঠানিকভাবে যুদ্ধ না থাকলেও সবাই জানে তা শুরু হয়েছে। ইরান ইসরায়েল কূটনৈতিক বার্তা বিনিময় করছে না, আনুষ্ঠানিকভাবে যুদ্ধও ঘোষিত হয়নি। তবুও প্রায় প্রতিদিন হামলা চলছে। ইসরায়েলি গোয়েন্দারা স্যাটেলাইট ছবি প্রকাশ করে আর ইরানিরা ভূপাতিত ড্রোন দেখায়। পারস্য উপসাগরে আমেরিকান ও ইসরায়েলি বিমান অবিরাম চক্কর কাটছে। ইরানের স্থাপনাগুলো বিমান ও সাইবার উভয় হামলা থেকে সুরক্ষিত। এপ্রিলে ফোর্ডো কমপ্লেক্সের বিদ্যুৎ ব্যবস্থা অচল করার চেষ্টা হলেও তা ব্যর্থ হয়। পারমাণবিক বোমার বিভীষিকা যে কোনো সময়ের চেয়ে আরও কাছাকাছি। গণমাধ্যম বলছে, ইরানের কাছে শেষ ধাপ ছাড়া আর সবকিছু আছে: সমৃদ্ধ ইউরেনিয়াম, একটি বৈজ্ঞানিক ভিত্তি এবং নিক্ষেপ ব্যবস্থা। বাকি আছে কেবল সংযোজন, আর এটাই সেই মুহূর্ত যাকে সবাই ভয় পায়। যদি ইরান ঘোষণা করে আমাদের কাছে অস্ত্র আছে, তবে উত্তর কোরিয়ার দৃশ্যের পুনরাবৃত্তি ঘটবে এবং তখন আর কিছু থামানোর উপায় থাকবে না। ইসরায়েল তা হতে দেবে না। মার্কিন যুক্তরাষ্ট্র ইতিমধ্যেই পদক্ষেপ নিচ্ছে। সংঘাতের অদৃশ্য অংশ ভূগর্ভস্থ যুদ্ধ। উপরে ড্রোন, রকেট চললেও আসল লড়াই ঘটে মানব নেটওয়ার্ক, সাইবার যুদ্ধ ও তথ্য আড়িপাতার মাধ্যমে। এ বছর থেকে ইরানে মোসাদের হয়ে কাজ করার সন্দেহে ৩০ জনের বেশি গ্রেপ্তার হয়েছে। ইসরায়েলেও আটক হয়েছে ইরানপন্থী কর্মীরা। উভয় পক্ষ তথ্যের খোঁজে একে অপরের চেয়ে এগিয়ে থাকার আশঙ্কায়। চীন, রাশিয়া, তুরস্কের মতো অন্যান্য শক্তিও ঘনিষ্ঠভাবে দেখছে, কারণ বড় যুদ্ধ তাদের সবাইকে প্রভাবিত করবে। শেষ প্রশ্ন, ইরানের কি পারমাণবিক বোমা আছে? উত্তর অজানা। আনুষ্ঠানিকভাবে না, তবুও সবাই যেন ধরেই নিয়েছে বোমাটি তাদের কবজায়। ইসরায়েল প্রতিরোধমূলক হামলার জন্য প্রস্তুত। যুক্তরাষ্ট্র অঞ্চলে সামরিক উপস্থিতি জোরদার করছে। ইরান কৌশলগত ধৈর্যের আশ্রয় নিয়েছে। কিন্তু এই খেলার সীমা আছে। একটি আক্রমণ, একটি বিমান ভূপাতিত, একটি ভুল আদেশ, আর সবকিছু আলোচনাবিহীন পারমাণবিক ব্ল্যাকমেল ও অস্তিত্বের লড়াইয়ের এক নতুন পর্যায়ে চলে যেতে পারে। ইসরায়েল প্রতিরোধমূলক হামলার কৌশল। ইসরায়েলের কাছে পারমাণবিক ইরান নিছকই হুমকি নয়, এটি অস্তিত্বের প্রশ্ন। ১৯৮০ দশক থেকে ইসরায়েলের নীতি হল যে কোনো শত্রুভাবাপন্ন পারমাণবিক কর্মসূচিকে বিকাশের পর্যায়ে ধ্বংস করা।
1981 সালে ইরাকে আর 2007 সালে সিরিয়ায় এমনই হয়েছিল, আর প্রয়োজনে ইরানের ক্ষেত্রেও তাই হবে। ইসরায়েল অপেক্ষা করে না কাজ করে। মোসাদ গোপন অভিযান চালায়, ড্রোন নির্ভুল আঘাত হানে, আর সাইবার যুদ্ধ কখনো থামে না। যদি বোমাটি তৈরি হয়ে যায়, তখন পদক্ষেপ নেওয়ার জন্য অনেক দেরি হয়ে যাবে। চীন শান্তিপূর্ণ সমাধান চাইলেও তাদের মধ্যস্থতাকারীরা ইরানকে নিষেধাজ্ঞা এড়াতে ও তেল বিক্রিতে সাহায্য করে। বেজিং পারমাণবিক সংঘাত চায় না, কিন্তু দুর্বল ইরানও তাদের কাম্য নয়। ন্যাটোর সদস্য তুরস্ক পশ্চিমা বিরোধী মন্তব্য করে এক সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখে। ইরানের উপর হামলা নিন্দা করলেও মার্কিন ঘাঁটি ব্যবহারে বাধা দেয় না। এই সংঘাতে কেউ নিরপেক্ষ নয়, সবাই পর্দার আড়ালে বাজি ধরছে। ইরানিরা যা বলে ভয়, অহংকার, ঘৃণা। তেহরানের রাস্তাগুলো যতটা শান্ত দেখায় তার চেয়ে অনেক বেশি অস্থির, আর তা বিভ্রান্তিকর। যুবকরা আরও একটি যুদ্ধের আশঙ্কা করে। প্রবীণ প্রজন্ম ইরান ইরাক সংঘাতের ভয়াবহতা স্মরণ করে। ইরানি চ্যানেলগুলোতে ঘৃণার সাথে অহংকার মিশে যায়। আমরা তাদের রকেটকে ভয় পাই না, আমরা ভয় পাই বিশ্বাসঘাতকতাকে। অনেকে মনে করে একটি বোমা স্বাধীনতা আনবে, অন্য অনেকে বোঝে যে যুদ্ধ শুরু হলে সাধারণ মানুষই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে। যখন অভিজাতরা বাংকারে লুকিয়ে থাকে, তখন সাধারণ ইরানিরা জ্বালানির লাইনে দাঁড়িয়ে থাকে এবং নীরব থাকে। ইরান কেন পারমাণবিক বোমা চায়? স্লোগানবিহীন সহজ উত্তর। আক্রমণের জন্য নয়, ইসরায়েল ধ্বংসের জন্য নয়, ধর্মের জন্য নয়। ইরানের অভিজাতরা গ্যারান্টি চায়, বিংশ শতাব্দীতে মার্কিন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের মতো এক সহজ পারমাণবিক আতঙ্ক, যদি আমাদের স্পর্শ করো আমরা জবাব দেব। ইরান দেখল ইরাক, লিবিয়া ও সিরিয়ার কি হয়েছিল। তারা অস্ত্র ছাড়ার পর ধ্বংস হয়ে গিয়েছিল অথবা বিশৃঙ্খলায় নিমজ্জিত হয়েছিল। তেহরানে এটিকে ইতিহাসের শিক্ষা বলা হয়। বোমা আক্রমণের হাতিয়ার নয়, এটি বর্ম। কেউ প্রকাশ্যে না বললেও এটি ইতিমধ্যেই প্রতিটি আলোচনা, নিষেধাজ্ঞা এবং হামলাকে প্রভাবিত করছে। এটি বাতাসে এমন একটি ছায়ার মতো যা থেকে কেউ মুখ ফেরাতে পারে না।